বন্ধ করে দাও।
সয়া গোবিন্দ পাড়ায় মনসুর মাস্টার থাকে।
তাহার ছেলে হয়ে লাল ভাই গো, আপনারা তাহা জানেন। গঞ্জ ভাঙ্গা বাড়ি ও আর ডে তারা বসবাস করে।
আর কইব না, আমি তো বেড়ে গেছি।
হে লাল ভাই গো মাই মনে লইয়া।
ছবি দিয়ে তো
এই এখানে মামা কই আসলে?
এটা হলো সরাই দাও তো, এই ফ্যানটা সরাই দাও।
এই হাটে যে ছবি তুললাম ওখানে তুমি কই আছিলা? গরু দেখার কাজে।
আমার কিন্তু লাইভ আছে, লাইভ আছে। গান বান্ধিলাম তোমায় মনে লইয়া।
হুম, কি তুমি শর্ট দিবা?
দিবনি, দিয়ে দিও আমাকে, আমি দিয়ে দিব। কিরকম জানি আসতেছে, চুপ করে থাকো।
মামার সাকো।
সয়া গোবিন্দ পাড়ায় মনসুর মাস্টার থাকে।
তোমার এই প্যাকেটের দাম কত? এটা
কি জানি বেশি না, এটা বেশি দাম না মনে হয়, 200 টাকা না কত?
হ্যাঁ, একটা না আছে অনেক দামি,
হ্যাঁ 500 টাকা না, এক টাকা ওটা 500-600 টাকা। এটা কত দাম দেখো তো মামা, লেখা আছে, বেশি দাম না এটা।
একটা আছে অনেক এক্সপেন্সিভ, তুই যে ঘি দিয়া বাজা যায়।
যদি কাউরে কল দিতে চান এখানে যাবেন, তাহলে যে আম্মু এটা আছে আমার
ওয়ার্ডে তারা
গরুর ছবি দাও,
বসবাস করে। কেটে রে
কাইটা দাও, কাইটা দাও।
আমারে ফোন দিছ, দিও না।
গরু
ওয়ালাইকুম আসসালাম জাকিয়া, আমি আমার বাড়িতে দেখো।
ছবি আপলোড করছো? তুমি গরুর ছবি আপলোড দিছো?
সবাই আছে, সবাই আছে।
হ্যাঁ আম্মা আমারটা কই?
না,
জাকিয়া কইতেছে আমারটা কই? আসো, তোমারটাও আছে।
সবার লিস্ট আসবে।
এই আমারটা কই?
যারা যারা আছে সবার
হ্যাঁ বাবু, আমার চা কোথায়?
হ্যাঁ,
এখানে কল দিতে
150। এটা কোনটা তাহলে?
আম্মু আমার এই নাম্বারটা শো করবে।
একটা না 600 না 700 টাকা দিলা?
ও আচ্ছা ঠিক আছে।
কণা দেখা দিলাম সবাই রে, দুনিয়া মানুষ দেখে গেল।
হ্যাঁ, একটা না 600 না 700 টাকা দিলা?
কণা দেখলো সবাই।
হ্যাঁ 600 টাকা, সেটা আলাদা দিবা তো।
ও, এটা তাহলে লোকাল, তাও ভালো ভালো।
করে রান্না করলে মজা হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
সেমাই খাইতে হবে।
মামা আসছে, মেডি ভাই আসছে, এই যে মামা।
আমার জন্য আমার জন্য না না খালি
কেন?
বাবা, হোয়াটসঅ্যাপে মেলা মানুষ দিয়ে আছে।
এই হোয়াটসঅ্যাপও একটা চ্যানেল, তা জানো? আপডেট করে দিলে একটা চ্যানেল।
তাই আপডেট করে দাও, আমি জানি না তো হোয়াটসঅ্যাপের চ্যানেল।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ হলো স্ট্যান্ডার্ড চ্যানেল।
ওটা কি আপডেট আমার?
ও তা তো জানি না, আমাকে শিখিয়ে দিও তো।
হোয়াটসঅ্যাপে মানুষ টাকা কামায় পাগল হয়ে
তাহলে চ্যানেল তাহলে কেমনে কি করবো?
কি
যেতেছে।
হোয়াটসঅ্যাপে গেলে
খবর জাকিয়া, কেমন আছো?
এটা
এখানে স্টার্ট দিয়ে কমিউনিটি
এই আমাকে তাহলে তোমরা করে দাও না কেন?
তারপরে এই যে এখানে আপনি ফলো করতে পারবেন, এখানে সেলিব্রিটি
আর লাখ লাখ টাকা কামায় হোয়াটসঅ্যাপে।
এগুলো আবার এই যে হাই ফলোয়ার
হুম, তো আমাকে তো দাও না, তাহলে আমি একটু করে নিই, হোয়াটসঅ্যাপ করে নিই একটা, আমাকে শিখিয়ে দাও। হ্যাঁ আমি তো সমানে, আমি
যেটার
এই যে এইভাবে দেন,
ছবিতে।
চেহারার নাম হচ্ছে পেয়ারা।
আপনি কারোর সাথে চ্যাটিং করতে পারবেন, খালি যে অ্যাডমিন ওই খালি
এই যে আপলোড এইভাবে দেখবা হোয়াটসঅ্যাপে কোনো ফালতু জিনিস না,
ডেইলি মানে আপডেট দিয়ে কতগুলো ইয়া
তাই
সব স্ট্যান্ডার্ড জিনিস।
হুম, স্ট্যান্ডার্ড লোকজন ওখানে থাকে।
ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, তারপর তোমার হলো ইউটিউব, এগুলি সব।
হুম হুম।
ইনস্টাগ্রামে এখন পছন্দ,
হ্যাঁ
বেশি না, আজকে একটু করা লাগতো তাই। জাকিয়া তুমি করলা না?
আম্মু,
কিন্তু অন্ধকার হতে ফেসবুক বেশি,
ফেসবুকে আজকে এসলাম
এই কমিউনিটিটা গেলে কিভাবে আমি বললাম
কমিউনিটি অনেকগুলো গ্রুপ।
আম্মার সাথে ঈদ করতে, বুঝতে পারিছেন দর্শক, এই লাখ লাখ মিলিয়ন
সবাই মানে একটা গ্রুপ আছে। চ্যাট।
ফ্যামিলি ব্লগে যে ইনকাম গো, কোটি কোটি ইনকাম ফ্যামিলি ব্লগে, বুঝছিস? ছোট।
আমার।
এগুলা টাকা নাকি রাখি।
হ্যাঁ দেখবা, ইয়ারে দেখবা,
বাবুল
কিনা কিনা করি পানিপুরি।
জাকিয়া কনারে দেখবা, কণা, কণাকে দেখবা, আমি কণাকে দেখাবো।
No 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 no, আমি এখন মেকআপ করি নাই, 2 ঘন্টা মেকআপ করি নাই।
এই দেখো কণা। না না, এই লাইভ, লাইভ দাও, ভিডিও কল না, দেখাও।
লাইভ
এই যে দেখো, এই যে কণা,
হ্যালো বলো সবাইকে, হ্যালো।
এটা তোমাদের ভাবি, মেহেদি ভাইয়ের ভাবি।
হ্যালো,
6 7 8 জন আছে কিন্তু, 6 জন টপ 6 দিয়েছে। দেখছো জাকিয়া?
হ্যাঁ, এইভাবেই তুই করতে থাক দেখবি।
হ্যাঁ আমি তো একটু গাইয়া মানুষ।
এই গাইয়া আসি গাইয়া।
আল্লাহ, ভাবি সালাম দিছে, ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জাকিয়া তোমার গরুর দুধ অনেক মজা।
এটা আমাকে দিলে ভালো লাগবে।
কোনটা? ভালো লাগবে না।
তারপরে বংশমর্যাদা সম্পন্ন একটা গরু নিয়ে আমি চলে গেছিলাম, ওই যে সাদিক এগ্রোর মতো উঁচু
আমার তো চুল কম, আমি তো এখানে সামনে চুল কাটতে পারবো না,
বংশ। আচ্ছা, এই ভাইরাল ভিডিওটা তোমরা দেখছো?
আমি তো এরকম করে কাটতে পারবো না।
বংশমর্যাদা সম্পন্ন। হ্যাঁ হ্যাঁ, বংশমর্যাদা সম্পন্ন।
আমার এমনি এমনি কাটার
এই যে আম্মু,
দাঁড়াও দাঁড়াও,
আমাদের এমনি কাটা, আমার এমনি কাটা।
যাদের চুল নাই তারা
দেখা দেখা দেখা।
এগুলা কিন্তু দেখাবো আমি ভিডিও করে। খাইছো? আরে বাবার বাড়ি শ্বশুর বাড়ি তো পাশাপাশি, শ্বশুর বাড়ি ছিলাম, এই 1 ঘন্টার জন্য আসছি, এখন আবার আমি চলে যাব।
বংশমর্যাদা সম্পন্ন গরু,
মং।
আসতে হায় রে।
বংশমর্যাদা সম্পন্ন।
বংশমর্যাদা সম্পন্ন গরু, একটা মালা আনা লাগবে তো আমার গরুর জন্য, বংশমর্যাদা সম্পন্ন।
দাঁড়াও দাঁড়াও। জাকিয়া, টপ কিসের? লাইক দেয় না কেউ?
হ্যাঁ, তো মারা সাথে না দিয়ে নিয়ে আইবা কিনা কি
কিসের টপ?
হ্যাঁ, রাস্তা দিয়ে নিয়ে আসবেন মনে হয়।
করলা? হ্যাঁ, সঙ্গে সঙ্গে কিনবা।
আনছে গলা চিবি দিয়ে তাকে
গলার চিনি
কি করছে?
তাকে
আগে তোমার আব্বাকে দেখছি গরু কিনছে, সাথে সাথে গলাত মালা দিয়ে সাথে সাথে
হ্যাঁ, হাইটে হাইটে আইছে।
এলা চিনিও দেয় নাই,
মালা চিনি দেয় না, চিনি একটা কম দেয়।
এলা চিনি দেওয়া লাগবে না।
আমি আনছি চিনি বাড়ি করে হাম জ্বালা আসলে তাই দিছি
হায় হায়, চিনি ছাড়া লাল চা খাওয়া যায়?
আরে লোক, আচ্ছা মধু নাই,
দে আমাকে দে আমাকে দে।
টাকা, হ্যাঁ, লাইক দিতে টাকা লাগে, টপ তো অনেক।
আসলে ই হয় নাই, অনেক মোটা হয়
দুধটা তেল টেলা বানাইছে।
না পার টাইম নাই তো।
জাল পড়ে না,
তো এ দেয় না তো।
হ্যাঁ চলো মাসুদ বেরোন দে, তুমি চলো এই মুহূর্তে চলো
ই নাই তো, ই হয় নাই, মানে আড়ালা জাল পড়লেই পারে।
আপনার যাবেন না মা? বাজারে যাবেন না?
না, আমি এখন যাব না।
ফোনে নিয়ে কি কারণে নিয়ে
চলো চলো চলো। আর চশমা চশমা চোখ দেওয়া লাগবে কিছুই এবার করে
ফারিস্তা ওঠে না কেন?
দেখে না।
কটা বাজে মা?
চোখ তো না, এই যে এটা এটা হলো আমি বলি।
এবার করে।
আচ্ছা যাবো, তাজার যাবো।
ডায়াবেটিসের ম্যাটার দেখেন, আমরা গেলাম মানে ইনসুলিন নেয় না মেলা দিন ধরে। কথা কি বুঝাতে পারলাম? ওষুধ খাইতেছে, মানে ওষুধ খাচ্ছে মানে।
ইনসুলিন নেয় না কে?
জাকিয়া, তুমি ছাড়া তো কেউ কমেন্ট করে না, তাহলে আমি বাড়ির জায়গা থাকো। 15 মিনিট হয়েছে। আমি ইচ্ছা করে মিউট করে রাখছি, কারণ এখানে এই মুহূর্তে যত কথা হইতেছে এগুলো শুনলে আর লাইভ করা যাবে না, বুঝছো জাকিয়া? এই যে চা শেষ, আমাদের চা পার্টির চা শেষ, দেখো চা শেষ।
চমকতে চান
দেখেছো?
দর্শক বন্ধুরা, আইছি আমার শাশুড়ি খাবার।
কোনো কিছু হেলেন সেলেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ জাকিয়া।
মরে গিয়ে দেখবে যে 8 দিন করে খাইলে।